জুলুম করা যাবে না, মানুষের প্রতি অত্যাচার করা যাবে না, মানুষের প্রতি কি করতে কি করা যাবে না, জুলুম করা যাবে না। আল্লাহ পাক বলছেন, ওয়াকাম আহলাকনা মিন ক্বরিয়াতিন বাতিরাত মাঈশাতাহা ফাতিলকা মাসাকিনুহুম লাম তুসকাম মিন বাদিহিম ইল্লা কলিলা। কত জনপদকে আমি ধ্বংস করেছি যার অধিবাসীরা ছিল একেবারে আত্মহমিকায়, একেবারে আত্মম্ভরিতায়, গৌরবে তারা ভারাক্রান্ত ছিল, জীবন যাপনে মদমস্ত ছিল, একেবারে ব্যাপরাধ বেপরোয়া ছিল। ফাতিলকা মাসাকিনুহুম লাম তুসকাম মিন বাদিহিম ইল্লা কলিলা, এই যে তাদের ঘর বাড়িগুলো, এই তাদের আবাসস্থলগুলো, লাম তুসকাম মিন বাদিহিম ইল্লা কলিলা, এগুলোতে খুব সামান্য লোকেই বসবাস করেছে। জালেমরা যেই বাসস্থলে ছিল পরবর্তী যুগে, পরবর্তী সময়ে সেগুলো মানুষেরা বেশি থাকেও নাই, বসবাসই করে নাই। এগুলো মানুষকে শিক্ষার জন্য এগুলো জাদুঘর রূপে পরিণত হয়ে আছে এখন জুড়ে দুনিয়ার জায়গায় জায়গায় ক্ষণে ক্ষণে সব মানুষ বসবাস করে নাই, নিদর্শন হয়ে আছে। ওয়াকুন্না নাহনুল ওয়ারিসিন, আল্লাহ পাক বলছে শেষ বিজয় কার হয়েছে? আমারই হয়েছে, শেষ বিজয়টা আমারই হয়েছে, ওরা ধ্বংস হয়ে গিয়েছে। সুতরাং আপনি যদি জুলুম করেন, আপনি যদি অবিচার করেন, আপনি যদি অত্যাচার করেন, মানুষের অধিকারকে, হককে বিনষ্ট করেন, আল্লাহ পাক আপনাকে জালেম বানিয়ে আপনাকে দুনিয়ায় লাঞ্ছিত অপমান করে তারপরে জাহান্নামুখী আপনাকে জাহান্নামমুখী আপনাকে করবেন করবেন। এজন্য সকল প্রকার জুলুম থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। এখন আমরা যারা এই সামনে বসে আছি মুসল্লি, আমাদের করণীয় কি, আমাদের দায়িত্ব কি আছে না নাই? আমাদের দায়িত্ব কি, আমাদের কর্তব্য কি? জুলুমের সাথে, জালেমদের সাথে আপোষ করা যাবে? যাবে না। আসুন আল্লাহ পাক আমাদের ব্যাপারে কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারো পারার তেরো নম্বর পৃষ্ঠায় বললেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়ালা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। হে নবী, আপনি এবং আপনার সাথে যারা তওবা করেছে, সৎ পথে এসেছে, তওবা করেছে, আপনি সহ তাদেরকে বলেন সোজা পথে চলো, ওয়ালা তাতগাউ, সীমা লঙ্ঘন করো না, কারণ হলো ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা কিছুই করছো সব কিছুর খবর কে রাখছেন। আসল কথা এই আয়াতে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নারু ফাতামাসসাকুমুন নারু ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি আউলিয়া। কশিন কালে অপরাধী জুলুমবাজ জালেমদের দিকে ঝুঁকবে না। ওয়ালা তারকানু, জালেমদের দিকে ঝুঁকবে না। কেন? ফাতামাসসাকুমুন নারু, তাহলে তোমাদেরকেও আগুন ধরে ফেলবে, তোমাদেরকেও আগুন ধরে ফেলবে। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, সেই অবস্থায় আল্লাহ ছাড়া তোমরা দুনিয়াতে আর কাউকে সাহায্যকারী হিসেবে পাবে না।
জালেমকে ধরবা, জালেম ফুটে চলে যাবে, তোমার সাহায্যকারী আর কেউ হবে না। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন, কোথাও থেকে আর সাহায্য পাবে না, সাহায্য কেউ করবে না, একাকী হয়ে যাবে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের আলোকে একটি সুন্দর হাদিস বলেছেন, আপনাদের সামনে আমি প্রথমেই তিলাওয়াত করেছি। আন আউস বিন শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাম্মাশা মা যালিমিন লিয়ুকাব্বিয়াহু, যে ব্যক্তি, যে গোষ্ঠী, যে শ্রেণী যারাই জালেমকে সমর্থন করবে, সাপোর্ট করবে, জালেমের সাথে থাকবে, জালেমের সাথে উঠা বসা করবে, লিয়ুকাব্বিয়াহু, যাতে জালেম অত্যাচারী শক্তিশালী হয়, আরও বেশি দুর্দান্ত হয়, আরও বেশি শক্তিশালী হয়, জালেমকে শক্তিশালী করার জন্য যারা তাদের সাথে থাকবে, ওয়াহুয়া ইয়ালাম, অথচ সে জানে যে সে জালেম, জালিমকে জালিম জানার পরেও যারা জালিমের সাথে থাকবে, আল্লাহ রসুল বলছেন ফাকাদ খরাজা মিনাল ইসলাম, তারা নিঃসন্দেহে ইসলাম থেকে খারিজ হয়ে গেল, ইসলাম থেকে বের হয়ে গেল। জালিমের সাথে যারা জুলুমের কাজে সহযোগিতা করলো, নিঃসন্দেহে তারা ইসলাম থেকে খারিজ হয়ে গেল। এখন কারা কারা ইসলাম থেকে খারিজ হয়ে যেতে চান দুই হাত তুলে দেখান। ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন কি? হাত তোলেন। ইসলাম থেকে খারিজ যারা হবেন না তারা দুই হাত তুলে আল্লাহকে দেখান। মনের মধ্যে কি সন্দেহ আছে? ইসলাম থেকে খারিজ হবেন না, আল্লাহর দলে থাকতে চান, দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত তুলেছেন, তাহলে জুলুমের সাথে জালিমের সাথে থাকা যাবে? জোরে বলেন না কেন যাবে? সত্যের পথে থাকবো মোরা, কোরআনের পথে থাকবো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক জুলুমের কাতার থেকে, জালেমদের সংস্পর্শ থেকে আমাদেরকে হেফাজত করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।